মেদিনীপুর জেলার শঙ্করপুরে আতঙ্কে দিন কাটাচ্ছেন উপকূল এলাকার বাসিন্দারা কেউ বা ফেলছেন চোখের জল আবার কেউবা বা আতঙ্কে দিন কাটাচ্ছেন পূর্ণিমার পোটালে গত দুদিন ধরে শঙ্করপুর তাজপুর পূর্ব জলধা এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পাড় ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন একই সঙ্গে প্রায় কুড়ি থেকে পঁচিশটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায় ভাবে দিন কাটাচ্ছেন তাদের দাবি অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক তা না হলে তাদের না খেয়ে মরতে হবে এদিকে যখন ঝাঁক ঢোল পিটিয়ে একুশের সভা হচ্ছে তেমনি শঙ্করপুর এবং জলধা এলাকায় স্থানীয় মানুষজন চোখের জল ফেলছেন সেই সঙ্গে একের পর এক যেমন পার ভাঙছে তেমনি বেশ কয়েকটি দোকান এমনকি গ্রাম সমুদ্রের জলে ডুবছে পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘার সমুদ্র আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ এবং সমুদ্রের পার প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকায় পরিদর্শনে আসছেন তালগাছি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা খাতুয়া এবং এলাকার জনপ্রতিনিধিরা প্রধান এসে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন প্রধান খাতুয়া বলেন সবিতা আমরা বারবার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছি অবিলম্বে এই এলাকার মানুষদের সুরাহা যদি না হয় পরবর্তীকালে অনশনেও নামবেন বলে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তিনি আরও বলেন দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়ে আসছি যে এই এলাকার প্রায় তিন কিলোমিটার ধরে কোনো কংক্রিটের বাদ নেই আর একের পর এক পার ভাঙা থেকে শুরু করে জনজীবন বিপর্যস্ত হচ্ছে সামনে রয়েছে সারা সারি কোটাল এবং সমুদ্রিক জলোচ্ছ্বাস আইলা সময় এই এলাকার প্রায় কয়েক কিলোমিটার সমুদ্রের জল ঢুকে গিয়েছিল যেখানে কয়েক লক্ষ মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছিলেন এবং কেউ কেউ আবার আশ্রয় নিয়েছিলেন আয়লা ঘর আবার কোথাও কেউ বাড়ি ঘর ছেড়ে আশ্রয় নিয়েছিলেন অন্যত্র তাই পুনরায় সেই আতঙ্ক আবার ফিরে আসতে চলেছে এলাকার মানুষদের মনে তাই এলাকার বাসিন্দারা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকার কোন কিছু স্থায়ী বাঁধ গড়ে তোলা হোক সেই সঙ্গে স্থানীয় রামনগর এক নম্বর ব্লকের ভিডিও পূজা দেবনাথ এলাকার পরিদর্শনে আসবেন বলে জানিয়েছেন এবং সেই সঙ্গে তিনি সংশ্লিষ্ট শেষ দপ্তরের সঙ্গে কথাও বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকার অস্থায়ীভাবে কোন বাঁধ তৈরি করা যায় কিনা তা চিন্তাভাবনা করছেন বলে তিনি জানিয়েছেন এর সঙ্গে তিনি আরও বলেন যেহেতু সামনে বর্ষাকাল তাই অস্থায়ীভাবে বালির বস্তা বা কিছু পাথর ফেলে যাতে মানুষদের বা মানুষের সম্পদ রক্ষা করা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন। কি নাম আপনার? আরতি माजी। ছিল আপনার? আমার ওই যে হোটেল ছিল। জল আসছে।

এই যে খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এসছেন এই যে সমুদ্রে জল এসে খাওয়া খাওয়া হয়েছে গোটাতে খেয়ে যাচ্ছে সরকার কোন ব্যবস্থা নিচ্ছে না আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি কিছুক্ষণে ব্যবস্থা

আমরা ভয়ে ঘুমাতে না আতঙ্ক প্রচুর আতঙ্ক আছি কিন্তু মানে আমরা একে খবরে জানিয়েছি কেউ ব্যবস্থা নিচ্ছে না কেউ এসে দেখে যা চলে যাচ্ছে ব্যবস্থা নিচ্ছে না এই তো এই দেখে গেল কেউ আসেনি এই যে আমাদের গ্রাম সদস্য আছে প্রধান এসছে কি জানাবো আমরা আরো দাঁড়া কোনো দেবো নেই আমরা প্রত্যেক বাড়ি প্রধান আসছে দেখে যা চলে যাচ্ছে কোনো ব্যবস্থা নিচ্ছে না আর কি জানাবো আমরা আজকে তাহলে রাত্রে বাবু আছে তোরা কোথায় যাবে জল টল বাপ কোথায় যাবো এখানে তো আলাদা মান্দ হয়েছে এখানে হয়নি এখানে আলাদা ধরো একটা হলো এখানে হয়নি বা মান্দা মনীত হয়েছে তারবো কাকি সেই আতঙ্ক ভয় আমরা আছি কলকাতা একশো আঠারো এর আগে আগে কখন এখানে আসা হয়েছিল হ্যাঁ এসছি আইলাভ আমপান না না ওগুলো আমি এখানে দেখিনি আমরা এমনি বেড়াতে এসেছি দেখছেন যে অবশ্যই আতঙ্কের ব্যাপার তো রয়েছে যাতে এটা সরকার পক্ষ থেকে এগুলো দেখে যাতে এদের একটু উন্নতির ব্যাপারে ইয়ে করা যায় সেটা সরকারের লক্ষণীয় আমাদের মাধ্যম দিয়ে আপনারা বলছেন আমরাও সরকারের কাছে আমন্ত্রণ জানাবো তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে তাহলে এরা উপকৃত হবে এদের সংসারটা চালানো যায় ঠিক সেই দিকে অবশ্যই রাজ্য সরকারের তৎপরতা দরকার আছে লোকাল এখানকার পঞ্চায়েত বা যারা রয়েছে তাদেরও এগুলো দেখার দরকার আছে স্বচক্ষে তারা এসে যাতে এদের কোনো উন্নতি হয় সেই পক্ষে এদেরকে এসে এদের তদবির করে যাতে এদের এইগুলো আবার নতুন করে করতে পারে এবং পাটটা যাতে বাঁধানো যায় এদের দোকানগুলো যদি সঠিকভাবে চলে তাহলে এরা সংসারটাকে ঠিক মতোভাবে চালাতে পারবে এটাই আমি মানে দাবি করছি সরকারের কাছে